অনেক দিন হলো মেয়েকে নিয়ে একদমই বাইরে বের হওয়া না, যেহেতু বাবু সারাদিন বাসায় থাকে তাই ওর কাছেও তো বোরিংনেসটা আছে, তাই না? তো ভাবলাম যে আজকে ওকে একটু ঘুরতে নিয়ে যাই। তো ভিডিওটা কিন্তু আমার কয়েকদিন আগেই করা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো যাই হোক, মেয়েকে নিয়ে ঘুরতে বের হওয়ার যাওয়ার সময় আমার প্রথমে এই ব্রিজটা পড়লো। তো ব্রিজে প্রথমে নেমে কয়েকটা ছবি অ্যান্ড ভিডিও করে নিলাম। এত বেশি পরিমাণ সুন্দর ছিল জায়গাটা, মানে ওয়েদারটা সুন্দর ছিল, জায়গাটা তো আমি অনেকবার দেখছি। যাই হোক, তোমরা যারা তোমাদের চাঁদপুরের আসো তারা কিন্তু বলবা এটা কোথায়, আর অবশ্যই কমেন্টসে জানাবা। তো যাই হোক, এখানে কয়েকটা ভিডিও ফটো তুলে নেওয়ার পর দেখতেছি এখান থেকে চলে যাচ্ছি। তো কোথায় যাব সেটা বুঝতেছিলাম না। তো যাই হোক, জায়গাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এত বেশি রোদ ছিল, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি, একদম শরীরটা জ্বলে যাচ্ছিল। আর দেখতে পাচ্ছ এত সুন্দর, মানে নদীর উপর দিয়ে ব্রিজটা, তো নদী টদি সব কিছু অনেক সুন্দর দেখা যাচ্ছে, সবুজ সবুজ। তো যাই হোক, এখান থেকে চলে যাচ্ছি। আর জামাইয়ের সাথে বাইক দিয়ে ঘোরার মজাটা আলাদা, তাই না? তো এখন চলে আসছি বাবুকে গিয়ে ঘুরতে। তো বাইক থেকে নেমে এই জায়গাটা একটু নিরিবিলি ছিল, তো ভাব আপনাদের ভাইয়া বলতেছে যে চলো একটু নেমে একটু হেঁটে আসি। তো বাবু তো খেলবে, তো একটু হাঁটাহাঁট চলা হবে। তো যেহেতু জায়গাটা নিরিবিলি ছিল তাই নিরিবিলিতে কয়েকটা ছবি আরও তুলে নিলাম। যে ছবি তুলতে ভালো লাগে, যেহেতু নিজের একটা পার্সোনাল ক্যামেরাম্যান আছে, তাই না? আর যাদের যাদের পার্সোনাল ক্যামেরাম্যান আছে তাদের তো কোনো টেনশনে নাই, যত বলে তুলতে থাকো। তারপরে সুন্দর হলেও বলি সুন্দর হয় না, সে একটা বিপদে আছে। আপনাদের ভাইয়াকে যদি সুন্দর করে ছবি তুলে দেয় তবুও বলি সুন্দর হয় না, কি তুলছে এগুলা। পরে সে বেচারা রাগ করে আর তুলতে চায় না। তো যাই হোক, নদীর পানি কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, তো আমরা একদম নদীতে চলে গেছি। আর আপনাদের ভাইয়া এখানে দেখতেছে একটা ভাইয়া মাছ ধরতেছে, তো সেগুলো আবার দেখতেছে, ভাবতেছে কিনে আনবে। আমার তো চোখ বড় করে ফেলছে যে এখন ওর বাসায় মাছ কাটতে হবে, এটা ভালো নেয় নাই। তো এখানে বাবুকে নিয়ে চলে আসলাম এই রিসোর্টে। আর এটা একদম বাচ্চাদের একটা রিসোর্ট। তো বাবু এখানে খুব ভালো মতো খেলাধুলা করতে পারে। অনেকবারে ওকে নিয়ে আসছি, তো ও খেলাধুলা করলে আমার কাছে কেন জানি ভালো লাগে। বাসা বা সারাক্ষণ মোবাইল দেখে, তো বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে একটু ঘুরতে যেতে হয়। তো এটা আমাদের আমার কাছে মনে হলো খুব সেফ বাচ্চাদের জন্য। এমনিতে তো ওকে নিয়ে যদি খোলামেলা কোথাও যায় সে কিন্তু খুব দৌড়া, মানে খুব লাফালাফি করে, হাতে পায়ে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই জায়গাটা একদম নিরিবিলি হওয়াতে একদম রিস্ক নেয়, ওকে ছেড়ে দিলে ওর নিজের মতো করে খেলতে থাকে। তো এখানে আসার পর আমি আমার বোরকাটা খুলে ফেলছি, যেহেতু আমি বোরকা পরে অনেকগুলো ছবি তুলে নিছি, ভিডিও করে ফেলছি। তো ভাবলাম যে উপর থেকে বোরকাটা খুলে ফেলি। দেন ভিতরে একটা সুন্দর ড্রেস ছিল, তো ড্রেসটা যেহেতু আছে তো আরও কয়েকটা ছবি তুলতে পারবো। এই সুন্দর জায়গায় আসছি। এখানে আসার পর আমি তো পুরাই অবাক, একদমই মানে অবাক হয়ে গেছি। প্রথম যা আর প্রথমবার যখন আসছি তখন কিন্তু এই জায়গাটা ছিল না, মানে এই যে নদীর উপর বসার একটা জায়গা, এই জায়গাটা ছিল না। এটা কিন্তু খুব রিসেন্টলি করা হয়েছে। মানে এত পরিমাণ ভালো লাগছে, মানে ভাবলাম যে এখানে যাব, আমার কাছে হয়তো ভালো লাগবে না, বা বাচ্চারা খেলাধুলা করবে, আমি ওখানে গিয়ে কী করবো। কিন্তু না, এখানে আসার পর আমার কাছে যে এত বেশি শান্তি লাগছে কি বলবো। আর আপনারা যারা যারা এখনও আসেন নাই তারা তারা তাড়াতাড়ি করে চলে আসবেন। আমাদের চাঁদপুরের যারা আছেন অবশ্যই তারা আসবেন। পরে দেখলাম আমাদের ভাই আর ভাবি চলে আসছে, ওরা ফোন দিয়েছিল ওরা আসবে, তো ওরাও আসছে। আসাতে আরও বেশি ভালো লাগতেছিল, সবাই মিলে একসাথে মজা করতেছি। আর ওদের কয়েকটা ভিডিও করে দিচ্ছি, ফটো তুলে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর একটি কাপল।
তো যাই হোক, এখানে ভাইয়ার আসার পর কিন্তু ভাবি অনেক বেশি ফুচকা লাভার, তো ভাবি ভাবিকে ভালো একটা ফুচকা খাওয়ানোর জন্য মানে পানিপুরি, তো সেটা খাওয়ানোর জন্য ভাবিকে নিয়ে চলে আসলাম আমাদের চাঁদপুরের বড় স্টেশন। তো এখন যেহেতু রাত হয়ে গেছে, সাড়ে মানে রাত সাতটা বাজে, তখনও কিন্তু অনেক বেশি জমজমাট ছিল। আর এই পানিপুরিটা আমার কাছে বেস্ট ওয়ান অফ the, এটা কিন্তু আমাকে ভাইয়ে মানে ভাইয়ে বলে দিছে এটা নাকি অনেক বেশি জায়গার পানিপুরিটা অনেক বেশি মজা। আসলেই তাই, আমি আপনাদের আপনারা আমার ভিডিওতে অনেক দেখছেন আমি অনেক বেশি পানিপুরি দেন ফুচকা দেন বেলপুরি চটপটি সব কিছুই খাই, অনেক বেশি পছন্দ করি এই স্ট্রিট ফুডগুলো। কিন্তু আমার খাওয়া সবচেয়ে বেস্ট ছিল আজকের। যাই হোক, আমি কিন্তু চটপটি তেমন পছন্দ করি না, কিন্তু আপনাদের ভাইয়া চটপটি অর্ডার করে, তো আমার কাছে কিন্তু আজকেও চটপটিটা অনেক বেশি ভালো লাগছে অনেক, মানে আজকে যে মামার কাছে খাইছি এই মামার স্টলটা একদম বেস্ট ছিল। তো এখানে কিছুক্ষণ খাওয়া দাওয়ার পর বেলপুরি খাওয়ার পর আমি আবার বেলপুরি অর্ডার করলাম, বেলপুরিটাও মজা ছিল। তো সব কিছু খাওয়ার পর আমি চিন্তা করতেছি যে আমার পেটের অবস্থা কী হবে, এটা চিন্তা করেও আমি কিন্তু খেয়ে যাচ্ছি আনলিমিটেড, মানে আমার এগুলা দেখলে কিন্তু আর হুঁশ থাকে না। তো দেখতে পাচ্ছ, আর এই জায়গাটা সবাই খুব ভালো মতোই চিনো। তো এখানে এসে একটু ভিডিও করে নিতেছি। আর এখানে আমাদের কাপড়রা খুব সুন্দর মতো ভালোবেসে ঢং করে হাঁটতেছে। আর আপনাদের ভাইয়া বলতেছে তুমি তো জীবন আমার সাথে একটু এভাবে হাঁটো না রাস্তায়। আমি বলি ভাই আমি পারতাম না এখানে তো ঢং করতে, আমার যে বাচ্চা আছে বাচ্চাকে কে সামলাবে তুমি। তো এখানে ভাবি আবার কিছু টুকটাক কেনাকাটা করে নিচ্ছিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই লাইক দিবা, শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে, টাটা।